বগুড়া জেলার শেরপুর উপজেলার ঘোলাগাড়ি কলোনির আরেক নাম বেনারসি পল্লী। উনিশশো নব্বই সালের পর থেকে এই শিল্প ব্যাপকভাবে প্রসার ঘটালেও কালের বিবর্তমানে এখন জীবন বাঁচাতেই কোনো রকম পেশাটাকে ধরে রেখেছেন এখানকার কারিগররা। তবে ঈদ এলেই খটখট শব্দে মুখরিত হয়ে ওঠে বেনারসি পল্লী। সেই সঙ্গে ঘূর্ণীয়মান মেশিনে সুতা গোছানোর পাশাপাশি ড্রাম মেশিনের সাহায্যে সুতো প্রসেসিং সহ শাড়ি তৈরিতে ব্যস্ত থাকেন শ্রমিক। বেনারসি পল্লী নামে খ্যাত ঘোলাগাড়ি কলোনিতে গিয়ে দেখা মেলে শাড়ি তৈরিতে কারিগরদের কর্মব্যস্ততা। মুসলিম সম্প্রদায়ের প্রধান উৎসব ঈদ উল ফিতরকে সামনে রেখে বেনারসি পল্লীতে এত সব আয়োজন। সময়ের সঙ্গে সঙ্গে ঘনিয়ে আসছে পবিত্র ঈদ উল ফিতর। সেই সঙ্গে পাল্লা দিয়ে বেনারসি তৈরিতে দিনরাত অতিবাহিত করছেন কারিগররা। বগুড়া জেলা শহর থেকে প্রায় বাইশ কিলোমিটার দক্ষিণে শেরপুর উপজেলা শহর, আর শেরপুর শহর থেকে প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার পশ্চিমে গেলেই দেখা মিলবে এই ঘোলাগাড়ি কলোনির। বাইরের মানুষের কাছে ঘোলাগাড়ি কলোনি বেনারসি পল্লী নামেই সর্বাধিক পরিচিত। এখানে পঞ্চাশটি তাঁতে চলত শাড়ি তৈরির কাজ, কিন্তু কালের বিবর্তমানে হারিয়ে যেতে বসেছে তাঁত শিল্প। তাই বর্তমানে চালু রয়েছে মাত্র পঁচিশ থেকে তিরিশটি তাঁত। ঘোলাগাড়ি কলোনির বেনারসি পল্লীতে উনিশশো নব্বই সালের পর থেকে এই শিল্পের ব্যাপক প্রসার ঘটতে থাকে। ধীরে ধীরে নারীরাও এই পেশায় নিজেদের যুক্ত করতে থাকেন। সাংসারিক কাজের পাশাপাশি এই কাজ করেন তারা। বেনারসি পল্লীতে বেনারসি শাড়ি, বুটিক, জামদানি, টাইটানিক, কাতান, কাতান বুটিক, পাটি নামের বাহারি ডিজাইনের শাড়ি তৈরি হয়। এসব বাহারি শাড়িতে ফুটে ওঠে প্রতিটি বাঙালি ললনার প্রকৃত রূপ মাধুরী। এই বেনারসি পল্লীর কারিগররা ছোট থেকেই তারা এই পেশার সঙ্গে জড়িত। শেরপুর উপজেলার ঘোলাগাড়ি কলোনিতে তারা হাতে গোনা কয়েকজন প্রথমে শাড়ি বোনানোর কাজ করতেন। প্রথম দিকে একটি শাড়ি তৈরিতে প্রায় এক সপ্তাহের সময় লেগে যেত। তখন বিদ্যুৎ ছিল না, গ্রামীণ অবকাঠামো ভালো ছিল না। এখন কলোনিতে বিদ্যুৎ রয়েছে, রাস্তাঘাট আগের তুলনায় বেশ ভালো। বর্তমানে দুই তিন দিনই তৈরি করা যাচ্ছে উন্নত মানের একটি বেনারসি শাড়ি। আর এই শাড়ি তৈরির কাঁচামাল সুতা, জড়ি, কেলা, তানি, রং সহ প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিয়ে আসেন ঢাকার মিরপুর থেকে। তাদের তৈরি শাড়িগুলো ঢাকার মিরপুরের দশ, এগারো, বারো নম্বরের ব্যবসায়ীদের কাছে বিক্রি করেন। মিরপুরের ব্যবসায়ীরা ঘোলাগাড়ি কলোনিতে তৈরি করা বেনারসি শাড়ির প্রধান ক্রেতা। এছাড়া উত্তরবঙ্গের বগুড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, রংপুর, গাইবান্ধা, নাটোর সহ বিভিন্ন জেলায় এসব শাড়ি বিক্রয় করা হয়ে থাকে। তবে তার সংখ্যা অনেক কম। সামগ্রিক দাম বেড়ে যাওয়ায় বর্তমানে ব্যবসায়ীরা তেমন একটা সুবিধা করতে পারছেন না বলে জানিয়েছেন কারিগররা।
এই সুতাগুলা যতগুলা মাল লাগে সব আমরা মিরপুর দশ নম্বর পল্লীর থেকে ওখান থেকে নিয়ে আসি। নিয়ে আসার পর এখানে শাড়ি বানায়, আবার আমরা ওখানে নিয়ে দিয়ে আসি, বিক্রি করি। এতে কোনো রকম দিন পরটা যায়। আমাদের এখানে আগে তো প্রায় সত্তর পঁচাত্তর তাঁত ছিল, এখন বর্তমান পনেরো থেকে ষোলোটা তাঁত আছে, সব বন্ধ। সব বন্ধ মানে অচল। কাতান, বিয়ার শাড়ি, বেনারসি, বুটি, এলোয়ার, জাংলা, ব্রোকেট, এগুলো বিভিন্ন ধরনের সাটেন, বিভিন্ন ধরনের শাড়ি।
শাড়ি এটা নিখুঁত কাজ তো, বিয়ের শাড়ি এটা এক সপ্তাহ লাগে। এই প্রাইস আছে প্রায় আঠারোশো পঁচিশশো এমন ভাগ করা আছে, বুঝছেন, ডিজাইনের উপরে।
তো আমি যেটা বুনাই ওটা আঠারোশো টাকা মজদুরি।
আমি যখন চালু করি তখন প্রায় মানুষ আমার থেকে কাজটা শিখে নিয়ে তাঁত হয়ে গেছিলো এখানে। এখন আস্তে আস্তে তারা বন্ধ করে দিছে, তারা আর তৈরি করতে পারতেছে না। আর আমি রাখছি আরো পাঁচ ছয় জন আরো এখানে তাঁত তাঁতি আছে বর্তমান। না, তখন তো বাজার খুব ভালো ছিল, আর এখনো বাজার আমাদের চাহিদা আছে, কিন্তু আমাদের প্রোডাকশন নাই। প্রোডাকশন নাই যেরকম সবাই তাঁতি আছে, কিন্তু তাদের তাঁত নাই, তাঁত বন্ধ করে দিয়ে তারা অন্য ব্যবসা করতেছে। আর ওই জায়গা ওই তাঁতগুলো বন্ধ আছে, এই জন্য আমরা পুরা প্রোডাকশন ওই ওইগুলা তাঁতের প্রোডাকশন আমরা মানে ইয়ে করতে পারতেছি না। হুম, আমাদের প্রোডাকশন কম। আর আমাদের এই যে কিছু ভারতের কাপড় মনে করেন বাংলাদেশে আসে, আমাদের বাজারটা এখন তাদের হাতেই প্রায় চলে গেছে, তার জন্য আমাদের আরো বেশি ক্ষতি। ভারতের কাপড় হলো আপনার ওই যে সব পাওয়ারলুমের তৈরি, আর আমাদের এখানে সব হাতের তৈরি, হাত দিয়ে আমরা তৈরি করি। এবং ওই সব ভারতের কাপড়টা হলো কম দামের এখানে বিক্রি হয়, তাদের তৈরি।
অবস্থা বর্তমান করুণ। আমাদের বিদেশি শাড়ি আসার কারণে আমাদের দেশীয় প্রোডাকশন কমে গেছে, কারিগর হারায় যাচ্ছে, কারিগরদের উন্নত মানের বেতন দিতে পারতেছি না, এই অবস্থায় বর্তমানে চলতেছে। আর বিদেশি শাড়ি আসার কারণে আমাদের শাড়ির মান আছে ঠিক, কিন্তু প্রোডাকশন দিতে পারতেছি না। তার মধ্যে শাড়ির সুতার দাম বেশি, তারপরে সব কিছু আনতে হয় বেশি দামে। আগে যে দামে কিনতেছিলাম এখন দ্বিগুণ দাম বেড়ে গেছে।
বর্তমানে বাজারে বেনারসি শাড়ি তিন হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি হচ্ছে। আর পাকিস্তানি, তাইওয়ান, চায়না, ভারত ও দেশীয় সুতা ব্যবহার হয়ে থাকে এই শাড়িগুলোতে। এই এলাকার বেনারসি শাড়িগুলো ঢাকার ব্যবসায়ীদের মাধ্যমে দেশের বিভিন্ন জেলায় বাণিজ্যিকভাবে সরবরাহ করা হয়। পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে বগুড়া বেনারসি পল্লীতে তাঁত শিল্পরা ব্যস্ত সময় পার করছেন, কিন্তু কালের বিবর্তমানে হারিয়ে যেতে বসেছেন এই তাঁত শিল্প। তাই কারিগররা বলছেন তাদের বেচাকেনা অনেক কম এবং এই ঈদেই তারা কোনো রকম কাজ পেয়ে জীবিকা নির্বাহ করে থাকে। আর সংশ্লিষ্টরা বলছেন তাঁত শিল্পকে টিকে রাখতে সরকারি সাহায্য সহযোগিতা প্রয়োজন। সরকার যদি তাদেরকে সাহায্য সহযোগিতা করে তাহলে তারা আবারও ঘুরে দাঁড়াতে পারবেন। এই তাঁত শিল্পে টিকিয়ে থাকবে এবং এই বেনারসি পল্লীর শ্রমিকরা তারা পরিবার পরিজন নিয়ে বেঁচে থাকতে পারবে। Sarwar Jahan, Zahan television, Bogura.